হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা classic net collection,
Classic net collection, যেগুলো অল ওভার কাজ করা আমরা দেখতে পাচ্ছি।
all over কাজ কভার এবং ভিতরে পাল করা।
খুবই ইউনিক ডিজাইন এবং ভিতরে কিন্তু পাল করা আছে, স্টোন করা আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, সেম কালারের উপর সেম কালার সুতা এবং পালের কাজ করা আছে, সাথে স্টোনের কাজ করা আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি আপনারা যদি আরও কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। আর এগুলোর গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
আজকে আপু অফার প্রাইস থাকবে, ঠিক আছে, শুধু 250 টাকা, 50 টাকা,
অনলি 250। আচ্ছা, আজকে যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজ থাকবে, তাই এই সুযোগ কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই অর্ডার করবেন। দেখেন যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র মাত্র 250 টাকা।
250 টাকা।
250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুযোগ সুবিধা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যতটুকু লাগবে একটা ভিডিও থেকে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ততটুকুই নিতে পারবেন। তবে অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ এগুলোর পরিমাণ থাকে না ভাইয়াদের। আর এটা দিয়ে শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ। এর পাশাপাশি অন্য কিছু যদি তৈরি করতে চান সেটাও করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 250 টাকা পার গজ
বাসায় বসে থেকে কাপড় দেখবেন, বাসায় বসে থেকে কাপড় হাতে নেবেন।
হাতে নেবেন। জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা। আর কাপড়ের বিল আগে দিতে হবে না, কাপড়ের বিল আপনি কাপড় হাতে পাওয়ার পর টাকা।
দেখেন অনেক সুন্দর, অনেক কালার আছে, মানে সেম সেম কালারের কিন্তু আলাদা ডিজাইনও এখানে আছে, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, সব কাজগুলো আলাদা। এগুলো হচ্ছে ক্লাসিক নেট, মানে একদম নেটের মধ্যে এগুলো দেখেন, শুধু কাজগুলো একটু লক্ষ্য করবেন কতটা পিটানোভাবে কাজ করা আছে, মানে এত সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে যে কি বলবো।
স্বপ্ন।
প্রত্যেকটা কালেকশনই খুবই মার্জিত হবে এবং খুবই সুন্দর হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর যেটা দেখছেন সেটাই পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অনেক গর্জিয়াস। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে আশা করছি অনেক ভালো ভালো কাপড় আপনারা পেয়ে যাবেন। ভাইয়াদের এখানে কম দামে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কমের মধ্যে সকল প্রকার কালেকশন দেখতে পারবেন। এগুলোর গজ থাকছে, আবারও বলে দিই, মাত্র মাত্র 250 টাকা পার গজ।
250।
একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেইটা লাগবে। কালার ডিজাইন সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।